দর্শক, জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে সেই মামলার রায় ঘোষণার তারিখ কিন্তু আজকে ধার্য হবার কথা রয়েছে। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং যেমনটি আমরা দেখেছি পুরো আসলে আদালত প্রাঙ্গণ জুড়ে কিন্তু যে অতিরিক্ত নজরদারি এবং পুলিশের যে মহড়া এবং সেনাবাহিনী অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে মহড়া সেটি কিন্তু বাড়ানো হয়েছে। দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদের যুক্ত করেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে মূল ফটক রয়েছে সেই মূল ফটকের সামনে থেকে। আপনাদের যদি একটু বলি, আসলে চব্বিশের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণার তারিখ কিন্তু আজকে ঘোষণা হওয়ার কথা রয়েছে এবং এই রায় ঘোষণার তারিখকে ঘিরে কিন্তু পুরো আদালত চত্বর জুড়ে এই মুহূর্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আপনাদের যদি একটু বলি, বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে কিন্তু তারিখ নির্ধারণ করবেন বলে জানা গেছে, প্রসিকিউশনের পক্ষ থেকে জানানো হয়েছিল। এছাড়াও ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। শেখ হাসিনা ছাড়াও মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তবে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল আদালতে হাজির না হওয়া পলাতক হিসেবে কিন্তু বিবেচিত হয়েছেন এবং প্রথমবারের মতো এই মামলার বিচারের অধিকাংশ শুনানির দিনে সরাসরি সম্প্রচার করা হয়েছে। আদালতে পলাতক দুই আসামির পক্ষে শুনানিতে এখন পর্যন্ত ছিলেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন, আর প্রসিকিউশনের পক্ষে শুনানিতে ছিলেন attorney general Mohammad Asaduzzaman, chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Mizanul Islam, prosecutor Gazi Monowar Hossain Tamim. মানবতা বিরোধী অপরাধের এই মামলায় শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গত দশ জুলাই অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এক পর্যায়ে এই মামলায় দোষ স্বীকার করে ঘটনার সত্যতা উদ্ঘাটনে রাজসাক্ষী হতে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের করা আবেদন মঞ্জুর করে ট্রাইব্যুনাল। পরবর্তীতে এই মামলার রাজসাক্ষী হয়ে সাক্ষ্য দেন তিনি। ঐতিহাসিক এই মামলায় সাক্ষ্য দিয়েছেন গণ অভ্যুত্থানের অন্যতম প্রতীক শহীদ আবু সাইদের বাবা সহ স্বজনহারা পরিবারের অনেকে। এছাড়া স্টার উইটনেস হিসেবে সাক্ষ্য দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক ও জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম এবং দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। এই মামলায় সর্বমোট সাক্ষ্য দিয়েছেন চুয়ান্ন জন সাক্ষী। এই মামলায় আসলে টানা পঞ্চম দিনে এসে প্রসিকিউশন পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছিল গত ষোলোই অক্টোবর। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে প্রসিকিউশনের পক্ষে যুক্তিতর্ক শেষ করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
বাইশে অক্টোবর এই মামলার পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত স্টেট ডিফেন্স এবং উপস্থিত রাজসাক্ষী সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পক্ষে যুক্তি উপস্থাপন শেষ হয়। এরপর দিন গত তেইশে অক্টোবর মামলায় অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান সমাপনী বক্তব্য দেন। তিনি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সর্বোচ্চ শাস্তি প্রার্থনা করেন। পরে আসামি পক্ষের আইনজীবীর বক্তব্যের জবাব দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনিও শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সর্বোচ্চ শাস্তি চান। এছাড়াও অ্যাটর্নি জেনারেল ও চিফ প্রসিকিউটরের বক্তব্যের জবাব দেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। তিনি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের খালাস প্রার্থনা করে। পরে ট্রাইব্যুনাল মামলার রায় কবে দেওয়া হবে তা তেরোই নভেম্বর অর্থাৎ আজকে জানানো হবে বলে ট্রাইব্যুনালের পক্ষ থেকে জানানো হয়। দর্শক, আপনাদের বলে রাখি, চব্বিশের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় মোট পাঁচটি অভিযোগ আনে প্রসিকিউশন এবং গত বারোই মে প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। আনুষ্ঠানিক অভিযোগ মোট আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার এই আনুষ্ঠানিক অভিযোগপত্র। এর মধ্যে তথ্যসূত্র দুই হাজার আঠারো পৃষ্ঠার, জব্দ তালিকা ও দালিলিক প্রমাণাদি চার হাজার পাঁচ পৃষ্ঠার এবং শহীদদের তালিকার বিবরণ দুই হাজার সাতশো চব্বিশ পৃষ্ঠার রয়েছে। এর মধ্যে যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে প্রথম অভিযোগ অর্থাৎ এই সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় যে প্রথম অভিযোগ সেটি যদি আপনাদের একটু বলি, গত বছরের চোদ্দই জুলাই গণভবনে সংবাদ সম্মেলনে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি উল্লেখ করে উস্কানিমূলক বক্তব্য দেন শেখ হাসিনা। এর পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীরা ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর কিন্তু আক্রমণ করে, গুলি করে দেড় হাজার ছাত্র জনতাকে হত্যা করা হয়। আহত হন প্রায় পঁচিশ হাজারের মতো মানুষ। এছাড়াও দ্বিতীয় অভিযোগে যেটি বলা হয়েছে যে হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ দেন শেখ হাসিনা। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইজিপি তাদের নিয়ন্ত্রণাধীন ও অধীন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মাধ্যমে সেই নির্দেশ কার্যকর করেন। গত চোদ্দ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য এস এম মাকসুদ কামাল এবং আঠারোই জুলাই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপসের সঙ্গে কথা বলেন শেখ হাসিনা। দুজনের সঙ্গে কথোপকথনের পৃথক অডিও রেকর্ড থেকে জানা যায়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংশ্লিষ্ট আইন বাহিনীগুলোকে মরণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনার সেই নির্দেশ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ও আইজিপির মাধ্যমে সব বাহিনীর কাছে দেওয়া হয় এবং পাশাপাশি আওয়ামী লীগ ও তার অন্যান্য অঙ্গ সংগঠন এবং চোদ্দ দলীয় জোটের কাছেও এই নির্দেশ চলে যায়। এর আলোকে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়। এর দায়ে এর দায়ে হাসিনা, আসাদুজ্জামান ও মামুনের বিরুদ্ধে সুপেরিয়র রেসপন্সিবিলিটির সর্বোচ্চ দায় আওতার অভিযোগ গঠন করা হয়। এছাড়াও তৃতীয় যে অভিযোগটি রয়েছে, এই মামলায় রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে নির্মমভাবে হত্যার ঘটনায় শেখ হাসিনার পাশাপাশি আসাদুজ্জামান ও মামুনকে অভিযুক্ত করা হয়। চতুর্থ যে অভিযোগটি রয়েছে, রাজধানীর চানখারপুলে আন্দোলনরত নিরীহ নিরস্ত্র ছয়জনকে গুলি করে হত্যার ঘটনায়ও শেখ হাসিনা সহ তিনজনকে অভিযুক্ত করা হয়। পঞ্চম অভিযোগে বলা হয়েছে, আসলে নিরীহ নিরস্ত্র ছয়জনকে হত্যার আগুনে পোড়ানোর ঘটনায় অভিযুক্ত হয়েছেন শেখ হাসিনা, আসাদুজ্জামান ও মামুন। দর্শক, এদিকে রায়ের তারিখ নিয়ে কিন্তু আসলে গতকালকে প্রসিকিউটর মিজানুল ইসলাম জানিয়েছিলেন যে রায়ের নির্ধারণের এখতিয়ার পুরোপুরি ট্রাইব্যুনালের। তবে আজকে অর্থাৎ আজকে তেরোই নভেম্বর আদালত রায় ঘোষণা করতে পারেন, এমনটি কিন্তু আসলে তাদের পক্ষ থেকে তারা আশা করেছেন এবং তারা ধারণা করেছেন। দর্শক, যেমনটি আসলে বলছিলাম যে জুলাই আগস্টে যে সংঘটিত যে মানবতা বিরোধী অপরাধের মামলাটি রয়েছে, সেই মামলার কিন্তু আজকে সেই মামলার রায়ের দিন ধার্য করার কথা রয়েছে। এর ফলে কিন্তু পুরো আদালত চত্বরে আমরা দেখেছি যে সেনাবাহিনী, পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত নজরদারি কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আজকে এই রায়ের দিন ধার্যের বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু রাজধানী জুড়ে আওয়ামী লীগের যে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ এবং ছাত্রলীগের যে কর্মসূচি দেওয়া হয়েছে, অর্থাৎ পুরো রাজধানী জুড়ে কিন্তু তাদের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় তারা লকডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছেন। সেই কর্মসূচিকে ঘিরে পুরো রাজধানী কিন্তু এই মুহূর্তে আপনারা জানেন নিরাপত্তা চাদরে ঢেকে রাখা হয়েছে। গতকালকেও রাজধানীর বেশ কয়েকটি জায়গায় কিন্তু বিচ্ছিন্ন বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। তবে আজকে আসলে তাদের যে পূর্ব ঘোষিত গত কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক হারে কিন্তু তারা এটি প্রচার করে আসছিলেন যে আজকে ঢাকা লকডাউন কর্মসূচি তারা পালন করবেন, সেটি কিন্তু আসলে আজকে সকাল থেকে আসলে যানবাহন চলাচলের বিষয়টি যদিও আপনাদের একটু বলি, সড়কে কিন্তু যানবাহন চলাচল স্বাভাবিক ছিল। এখনও সড়কে বিভিন্ন জায়গায় আসলে কোনো প্রকার বিশৃঙ্খল ঘটনার খবর না পাওয়া গেলেও কিন্তু সড়কের গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং মোড়গুলোতে কিন্তু আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ব্যাপক নজরদারি এবং তল্লাশি। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে কিন্তু আসলে এই রায়ের দিন ধার্যের বিষয়টিকে ঘিরে কিন্তু যে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ এবং তার যে অঙ্গ সহযোগী সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করে চলছেন। সেই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আসলে নড়ে চড়ে বসেছেন এবং রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ব্যাপক নজরদারি লক্ষ্য করা গেছে। এছাড়াও কেপিআই ভুক্ত এলাকা সহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতেও কিন্তু আমরা দেখেছি যে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। আজকে যেমনটি আসলে আপনাদের বলছিলাম যে আদালত চত্বরে ও কিন্তু আমরা লক্ষ্য করছি পুরো আদালত চত্বরে কিন্তু সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নজরদারিতে কিন্তু বৃদ্ধি করা হয়েছে। হ্যাঁ দর্শক, যেটি আসলে বলছিলাম যে জুলাই আগস্টে সংঘটিত যে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় সেটির দিনক্ষণ ধার্য করার কথা রয়েছে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে, এবং সেটিকে ঘিরেই কিন্তু আসলে আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, হাইকোর্ট সহ আশপাশের যেসব এলাকা রয়েছে সেসব এলাকায় কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের আমরা দেখেছি এবং সেনাবাহিনীর টহলরত অবস্থায় সেনাবাহিনীর সদস্যদের দেখা গেছে। একই সঙ্গে পুলিশ, বিজিবি সদস্যদের পুরো রাজধানী জুড়েই কিন্তু আসলে তাদের যে টহল সেটি কিন্তু জোরদার করা হয়েছে। দর্শক, যদি আপনাদের একটু বলে রাখি, আবারও যে বিষয়টি বলছিলাম যে জুলাই আগস্টে সংগঠিত যে মানবতা বিরোধী চব্বিশের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে কিন্তু আসলে রায় ঘোষণার তারিখ আজকে নির্ধারণ হতে পারে বলে জানা গিয়েছে। এবং এরই প্রেক্ষিতে আজকে কিন্তু আদালত সহ আশপাশের যেসব এলাকা রয়েছে, কেপিআইভুক্ত এলাকা এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতেও কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত নজরদারি বাড়ানো হয়েছে। আসলে আজকে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে সেখানে যেমনটি বলছিলাম যে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক একে কিন্তু তারিখ নির্ধারণ হবে বলে জানা গিয়েছে। এবং ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। শেখ হাসিনা ছাড়াও মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তবে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল আদালতে হাজির না হওয়ায় পলাতক হিসেবে বিবেচিত হয়েছেন। প্রথমবারের মতো এই মামলায় বিচারের অধিকাংশ শুনানির দিনে সরাসরি সম্প্রচার করা হয়েছে। আদালতে পলাতক দুই আসামির পক্ষে শুনানিতে ছিলেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। তার প্রসিকিউশনের পক্ষে শুনানিতে ছিলেন attorney general Mohammad Asaduzzaman, chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Mizanul Islam, prosecutor Gazi Monowar Hossain Tamim. মানবতা বিরোধী অপরাধের এই মামলায় শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গত দশই জুলাই অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এক পর্যায়ে এই মামলায় দোষ স্বীকার করে ঘটনার সত্যতা উদ্ঘাটনে রাজসাক্ষী হতে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের করা আবেদন মঞ্জুর করেন ট্রাইব্যুনাল। পরবর্তীতে এই মামলার রাজসাক্ষী হয়ে সাক্ষ্য দেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ঐতিহাসিক এই মামলায় সাক্ষ্য দিয়েছেন গণ অভ্যুত্থানের অন্যতম প্রতীক শহীদ আবু সাইদের পরিবার এবং একই সঙ্গে আবু সাইদের স্বজনহারা পরিবারের সদস্যরাও কিন্তু এই মামলায় সাক্ষ্য দিয়েছেন। এছাড়াও প্রত্যক্ষদর্শী হিসেবে সাক্ষ্য দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক ও জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম এবং দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। এই মামলায় সর্বমোট সাক্ষ্য দিয়েছেন চুয়ান্ন জন সাক্ষী।